গাইস, এ হাঁস পেঙ্গুইনকে দেখে শিকার করে খাওয়ার ধান্দা করে।
रोम रोम भाइयों।
এরপর হাঁস সবকিছু ফেলে দিয়ে পেঙ্গুইনের মতন ড্রেস আপ খুঁজে তারপরে বাইরে চলে যায় পেঙ্গুইনকে বোকা বানিয়ে শিকার করার জন্য। এদিকে পেঙ্গুইন হাঁসকে দেখে ক্রাশ খেয়ে বসে আর বলতে থাকে।
চেহারা ছবি সুন্দর হয় না, যে বিপদে পড়ছি খালি সম্বন্ধ আসে।
এইদিকে হাঁস পেঙ্গুইনকে পটাতে না পেরে পকেট থেকে একটি মাছ বের করে পেঙ্গুইনকে লোভ দেখাতে শুরু করে।
ये देख, असली असली।
পেঙ্গুইন তো মাছ দেখে লোভ সামলাতে না পেরে হাঁসের পিছু পিছু চলে আসে। এইদিকে হাঁস পেঙ্গুইনকে সুযোগ পেয়ে কোপ দিতে গিয়ে নিজেই বেকুব হয়ে যায়। হাঁস হঠাৎ নিচের দিকে লক্ষ্য করতেই অনেকগুলো পেঙ্গুইন দেখতে পায়।
क्या माल है यार।
এরপর হাঁস উপর থেকে নিচে নেমে দ্বিতীয় প্ল্যানিং অ্যাপ্লাই করে, একটি বাঁশি বের করে এবং পেঙ্গুইনের মতন পা করে বাঁশিটি বাজাতে শুরু করে।
মুরব্বি মুরব্বি।